তিনি আফসুস করবেন খোদার কসম আফসুস করবেন কোরআন শরীফে আছে আমি শুনাই আপনাদেরকে কয়েকটা আয়াত কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলেন ফেরেস্তা যখন জাহান নামের নাফরমান চিৎকার করবে তো ফেরেস্তা জিজ্ঞেস করবে মাসালাকা যে আল্লাহ বলেন ফেরেস্তা জিজ্ঞাসা করবে এই বেইমান তোরে কে জাহান নামে ফেললো কেন জাহান নামি হলি তো জাহান নামি উত্তর দিবে জাহান নামি এক নাম্বার জবাব দিবে আমি নামাজি ছিলাম না লামনা কুমিনাল মুসাল্লিন আমি নামাজি ছিলাম না তাইলে সেদিন স্বীকৃতি দিবে কেন নামে হলো নামাজ পড়ে নাই ফর আনুলকারী আল্লাহ বলেন কাল্লা ইদা বারাতি তারাকি ওকিলাম রক রব্বুল আলমিন বলেন নাফরমান পাপী মালাকুল মৌতাজরাইল যখন যান কবজ করতে আসবে তখন নাফরমান পাপীর রুহুটা আজরাইল এসে কলিজা থেকে রুহুটা ধরে একটা টান দিয়া ছিঁড়ে ফেলবে রুহুটা ছিঁড়ে ফেলবে ছিঁড়ে ফেললেই রুহুটা কণ্ঠন আলীর কাছে এসে দাঁড়াবে এখানে কণ্ঠনালির কাছে এসে আটকায় যাবে প্রসুল্লাহ সাল্লাল্লাহ মালে কেউ সাল্লাম বলেন আমি আপনাকে একটা জিনিস বুঝাইলে সহজে বুঝবে এ এই যে দেখেন এই পিছু ব্যাপার এটা এটা টান দিলে খুব সহজ এই যে বের হইতেছে খুব সহজে কিনা কথা বলেন না আচ্ছা এটা বাদ দিন এবার এইখানে দেখেন আরেকটা পলিথিন আছে এই যে এখানে দেখছেন মানে এটার লগে টাইট হইয়া লাগিয়া রইছে দেন এইটা যদি কেউ খুলতে চায় তাই আমরা টান দিলেই তো বেরিয়ে যাবে কি করতে হবে এটার টাইম না ছিটতে হবে এই যে এই দেখছেন এরকম টাইনে টাইনে ছিটতে হবে না খোদার কসম নবীজি বলছে নাফরমান পাপির রুহু কণ্ঠনালির মধ্যে আটকাইয়া থাকবে এই রুহু বের হতে চাইবে না মালাকুল মত আজরাইল খপ করে ধরে টাইনা হেসাইয়া ছিঁড়া এরপরে বের করবে আল্লাহ কসম এখন কেন এই নির্মম মৃত্যু হলো কেন এইভাবে তার রুহু সিরা বাই করলো কেন খোদার কসম আল্লাহ কোরআনে বলছে কারণ দুইটা এই নাফরমানের মৃত্যু এমন ভয়ানক হলো কেন আল্লাহ নিজে বলেন ফালা সদ্দাকাওয়ালা সাল্লাহ এই বেঈমান আমি আল্লাহরে বিশ্বাস করে নাই ওয়ালা সাল্লাহ এবং নামাজ আদায় করে নাই এজন্য দোস্ত তোমরা যারা নামাজ পড়ো না মনে রাখো এই বন্ধুর কথা বেনামাজি তোর কলজার থেকে রুহু ছিঁড়া না ফেলে দিবে তখন বুঝবা তখন বুঝবা বন্ধু খাও ভাত খাও গুম যাও দুনিয়া ভুক্ষ নারী দেখো ছবি দেখো নাচ দেখো উলঙ্গ দৃশ্য দেখো সারা রাত মোবাইলে জেনাবের বিচারের দৃশ্য দেখো সারা সকাল ঘুমাও ফজর নামাজের খবর নাই জোহরের নামাজের খবর নাই এশার নামাজের খবর নাই এক নামাজের সেজদা যার কপালে নাই কোনো দিন খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একটা দিন কোনো ফজরের নামাজ পড়ে না আল্লাহর বন্ধু আরেকবার আমি জানতে চাই আমি স্পষ্ট বলতে চাই তিনশো না তুমি মানুষের বাচ্চা কিনা আমার এটা সন্দেহ হয় না তুমি মুসলমানের বাচ্চা কিনা এটা বোঝা উচিত ইনসাফ করে এটা ইনসাফের সাথে বোঝা উচিত ইনসাফের সাথে বোঝা উচিত তিনশো পঁয়ষট্টি দিন আপনি ইনসাফের সাথে ভাবেন খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়বে না হাই হাই এটা কি আশ্চর্য আরে মুসলমানের বাচ্চা তুই এভাবে আল্লাহরে ভুললি কেমনে এই মায়ের সন্তান আল্লাহর এভাবে ভুললি কেমনে বন্ধু কেমনে রে ভুললি ভাইয়া মাকে মানুষ এতদিন ভুলে থাকে বাফকে এতদিন ভুলে থাকে মানুষ হ্যাঁ কোনো মা যদি বলে ছয় মাসের পরে ফুত তুই কেমনে রে পারলি ফুত তুই আমার একটা ফোন দিলি নাগত ছয়টা মাসে তুই কেমনে পারলি আমি কি তোর সেই মা না যে মা তোরে আমি নয় মাস গর্বে ধারণ করেছি আমি তো সেই মা যে মা তোরে দুইটা বছর বুকের দুধ খাওয়াইছি এই কথা বলে যদি কোনো মা কাঁদা দেয় আমার বাপ বলেন তো পাশান সন্তানের কলিজা তত নরম হয়ে যাবে হবে কি না বলে হবে না তরব্বুল আলমিন জানতে চাইছে ইনসান আল্লাহ বলছে বান্দা আমার মতো দয়ালু মেহেরবান মাওলা যে তোমারে খাওয়াইলাম পরাইলাম অন্য দিলাম বস্ত্র দিলাম রিজিক দিলাম খাদ্য দিলাম পানিও দিলাম আসমান দিলাম জমিন দিলাম চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি ঘন্টা দিলাম শরীরের সক্ষমতা দিলাম প্রতিটা নিঃশ্বাসের যোগ্যতা দিলাম এমন দয়ালু এমন মেহেরবান বান মাওলা কে ছেড়ে তুমি কেমনে ধোকা খাইলা বান্দা মা গরাকা কে তোমাকে ধোকা দিল আমি আল্লাহর চাইতে কোন বন্ধু পেলা আমার চাইতে আপন জন কাকে পাইলা বান্দা যাকে পেয়ে আমার মতো মাওলাকে ছেড়ে দিলাম বলো বাফ যারা নামাজ পড়েন না যারা আল্লাহকে ডাকেন না যারা আল্লাহকে মা আল্লাহ জিজ্ঞেস করছে বান্দা আমার মতো মাওলাকে কেমনে ভুলে গেলাম হজরত মাওলা তার আল্লাহ যেন এরকম কাছে না মাথায় পিঠে হাত বুলাই যায় আপন মায়ের মতো যেন বলতেছে বান্দা কেমনে রে পারলি আমার ভুলে থাকতে একটা বছর কোনো দিন আমার ফজরের সেজদা দিলি না একটা দিনও জানলিও না আমার ভোর হয় কখন আমি সূর্য উঠিয়ে উঠাই কখন আমার ফজরের আজাম হয় কখন কোনো দিন চুনলি না কেমনে পারলাম আমি বলো ভাইয়া এই জন্য দয়া করে এই রাত গভীরে ভাবতে শিখে একজনই ভাবে আমি আবারও বলছি আমি সংখ্যার কাঙ্গাল না খুব বেশি কম এটা আমার কোনো মাথা ব্যথা না কিন্তু একজন হলে একজনই ভাবেন একটা যুবক ভাই তুমিই ভাবো কেন সেজদা দিলাম কেন নামাজ পড়ল দিন রাত কত হাজার নারী দেখলে তোমার তৃপ্তি হবে ভাইয়া কত উলঙ্গ ছবি দেখলে তোমার স্বস্তি হবে ভাইয়া তোমার শখ বিটবে কোন দিন তোমার তৃপ্তি হবে কোন দিন খোদার কসম গুনা তৃপ্তি দেয় না সারা পৃথিবীর সব নারী উলঙ্গ করে দেখলেও তোমার তৃপ্তি হবে না সারা সব সাগরের পানি মদ বানায় দিলেও নেশাখোরের তৃপ্তি হয় না তৃপ্তি হয় না জুয়ারি কখনো তৃপ্ত হয় না নেশাখোর কখনো তৃপ্ত হয় না হারামখোর কখনো তৃপ্ত হয় না এজন্য আমি অনুরোধ করছি আমরা প্রত্যেকেই ফিকির করি আমাদের জিন্দিগি আখেরা আমরা মুসলমান আমরা মোমেন আমরা মোমেন কোরআন শরীফে আছে আল্লাহ তালা জিজ্ঞেস করছে আমার এই শেষের কথাগুলো শোনেন আল্লাহ তালা বলছে বান্দা আমি তেইশটা বছর কোরআন নাজির করেছি আল্লাহ নিজে তেইশ বছর কোরআন নাজির করছে আল্লাহ বলছে বান্দা আমি কোরআনে এক একটা কথা বারবার বারবার বলছি এতবার বললাম এত ভাবে বললাম আমার রসুলের মাধ্যমে বললাম আমার বন্ধু তেইশটা বছর চোখের পানি ফেলছে তোমাদের দুয়ারে দুয়ারে দাঁড়ে দাঁড়ে আখেরাতের কথা ফেরি করছে আল্লাহ বলে মান্দা এরপরে বলো আমি আর কিভাবে বললে কোন কথা বললে আর কতবার বললে তুমি আমার কথা মেনে নিতা তুমি বলো একজন বে নামাজি সন্তান তুমি বলো ভাইয়া তোমার আল্লাহ কতবার বললে তুমি নামাজ বলে একজন বে হায়া নারীকে বে পর্দা নারীকে বলেন বোন আর কতবার নিষেধ করলে তুমি পর্দা ছেড়ে দিতা পর্দা করতা বেপর দিকে ছেড়ে দিতা কতবার বল এই জন্য বন্ধু আল্লাহ জানতে চাইছে আমি আর কতবার বলবো আমি বছর বলার পরেও তোমার নরম না না তোমার নবী আসরের ময়দানে বলবেন উম্মত আমি তেইশ বছর কেঁদেছি তোমাদের জন্য আমি তেইশ বছর কষ্ট করেছি তায়েফের রক্তে আমার শরীর রক্তাক্ত হয়ে গেছে উহুদের দান দান করা শহীদে আমি উহুদের ময়দানে পড়েছিলাম আমি পেটে ক্ষুদার কষ্টে দুইটা পাথর বেঁধেছিলাম উম্মত আমি জানতে চাই উম্মত আমি আর কত কাঁদলে কত রক্ত জড়াইলে কত পেটের ক্ষুদা সইলে আর কত কষ্ট করলে তোমরা আমার মানতা আমার কথা শুনতা আমাকে অনুসরণ করতা বলো উম্মত এটা কি আমল নামা নিয়ে আস যেটা দিয়ে আমি সুপারিশ করু আমি এই আমল নামা কেমনি দেখাম মালিকের সামনে নবীজির সামনে আপনি যখন আমল নামা দিবেন সুপারিশের জন্য বলবেন দিয়া রাসুলাল্লা জানিসুর রহমান আশরাফি আমার নাম এটা আপনি আমার আমল নামাটা দেখে সুপারিশ করেন নবীজি সাল্লাম দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা জিন্দিগির পর জিন্দিগি বছরের পর বছর মাসের পর মাস কোনো নামাজ নাই রোজা নাই হালাল হারামের কোনো পার্থক্য নাই মদ জুয়া চুরি ডাকাতি জিনা বেবিচা সুদ ঘুষ ওজনে কম দেয় হারাম উপার্জন করছে স্ত্রী ছেলে ছেলেদের নামাজ মেয়ে বে পর্দা ঘরে রঙ্গিন টেলিভিশন নাচ গান মুখে বিড়ি সিগারেট কথায় কথায় গালি গালাস আহা এটা জিন্দিগি এটা জীবন আল্লাহ নবী সাল্লাম বলবেন উম্মত আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উন্মত হিসাবে তুমি আমার এটা কি দিলাম তুমি আমার এত বড় গেইসিতি কেমনে করলে এত বড় অপমান কেমনে করলা আমি এই আমলনামা নিয়ে মালিকের সামনে কেমনে দেখাব বলেন অতএব ভাব ফিকির চাই ইনসাফের সাথে ভাবে বল তাঞ্জুর নাফসুমা কদ্দামাত দিগা আল্লাহวจি বান্দা ভেবে দেখো আজকের দুনিয়া থেকে আগামী কালকের আখেরাতের জন্য কি পাতি হচ্ছে নবীজি বলেন আল কাইসুমান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মউত বুদ্ধিমান সে যে নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে নবীজি বলছে নবীজিকে জিজ্ঞাসা করছে মান আকিয়াস উন্নাস সবচেয়ে বুদ্ধিমান কে নবীজি বলছে আকসার হুম দিক্রান্দিল মাউত যে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে বা আকসার হুম ইস্তেদাদ আন্দিল মাউত যে বেশি বেশি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে অতএব মৃত্যু নিশ্চিত নিশ্চিত কথা বলেন না মরণ নিশ্চিত খবর নিশ্চিত আখেরাত নিশ্চিত অতএব প্রিয় বন্ধু প্রিয় বাপ কষ্ট করেই বসছেন কষ্ট করেই আসছেন কষ্ট করেই ইন্ত করছেন এই ভালোবাসা আপনাদের আশা আপনাদের আন্তরিকতা এটা যেন কাজে লাগে আমাদের সামনে মাহে রমজান এই শেষ কথাটা হলো এটাই যদি ভাবেন যদি বুঝেন আসলেই আমার আখেরাত সুন্দর করা দরকার দেখতে দেখতে আমার হায়াতের লম্বা সময় চলে গেছে দুনিয়া দুনিয়া করতে গুনার নাফর মানিতে আমার আখেরাত দরকার তো ঘুরে দাঁড়াই আরেকবার ঘুরে দাঁড়াইয়া এবারে রমজানকে সামনে রেখে গুনা ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত পুরো একটা মাস রমজান সুন্দর করে আল্লাহর হুকুম পালন করে। সবগুলো গুণা ছেড়ে দেন চুরি ডাকাতি জেনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ নারী ছবি